আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। কাছে দূরে বিশ্বজুড়ে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন বা আমাদের ভিডিওটি দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বর্তমান বাজারে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্যের দাম দিন দিন যেভাবে বেড়েই চলছে, মানুষের কর্মসংস্থান যেভাবে দিন দিন বিলুপ্ত হচ্ছে, বিশেষ করে বাংলাদেশিদের, এবং সংসারে সাংসারিক জীবনে যেভাবে পেরেশানি মানুষের বাড়ছে এবং নিজের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য মানুষ যেভাবে একে অপর থেকে ঋণ নিচ্ছে, ঠিক এই মুহূর্তে আমাদের দিন দিন এই চিন্তা, পেরেশানি, ঋণ, অলসতা, কাপুরুষতা, হীনমন্যতা দিন দিন বেড়েই চলছে। যাদের বিবাহিত স্ত্রী রয়েছে তারা প্রত্যেকেই নিজের আপনজন বা ফ্যামিলির সাথে নিজেদের দুঃখ কষ্টগুলো শেয়ার করতে পারছে, কিন্তু যারা ব্যাচেলর, যারা নিজেদের একাকিত্ব সময় দিনাতিপাত করছেন, তারা নিজেদের কষ্ট দুঃখগুলো শেয়ার করতে পারছেন না, তাদের কষ্টগুলো রয়েই যাচ্ছে। ঠিক এই মুহূর্তে আপনার এই কষ্টগুলো দূর করার জন্য আপনি কি উপায় অবলম্বন করবেন? দেখুন, পৃথিবীর মানুষ আপনার সুখের সময় থাকবে, কিন্তু দুঃখের সময় আপনি কাউকে খুঁজে পাবেন না। এটাই পৃথিবীর নিয়ম, এটাই প্রকৃতির নিয়ম। এই সুখ দুঃখ সব মিলিয়ে একজন আপনার পাশে সব সময় বিরাজমান থাকে। সেই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে আপনি যদি আপনার দুঃখ কষ্টগুলো ফেসবুক, মেসেঞ্জার, ইউটিউব এবং ইনস্টাগ্রাম সহ সোশ্যাল মিডিয়াতে আপনি শেয়ার না করে আল্লাহ তাআলার কাছে শেয়ার করেন, তাহলে অবশ্যই এই কষ্ট, পেরেশানি, ঋণগ্রস্ততা থেকে, দুর্দশা থেকে আল্লাহ তাআলা আপনাকে পরিত্রাণ দিতে পারে, আপনি এ থেকে মুক্তি লাভ করতে পারেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে প্রবেশ করলেন। মসজিদে নববীতে প্রবেশ করে একজন আনসারি একজন লোককে দেখতে পেলেন। প্রবেশ করেই একজন লোককে দেখলেন বসা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গেলেন, যার নাম হলো, হাদিসের ভাষায় এসেছে, আবু উমামা। রসুল তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া আবু উমামা, হে আবু উমামা, তোমাকে ইদানিং কয়েকদিন যাবৎ ধরে নামাজের সময় ছাড়া অতিরিক্ত সময় প্রায়ই মসজিদে দেখা যায়।
তুমি দেখছি প্রায় নামাজের পরপর লম্বা একটি সময় যুবক মানুষ তুমি মসজিদে কাটিয়ে দিচ্ছ, কারণ কি? তখন আবু উমামা খুব ভীত সন্ত্রস্ত হয়ে খুব দুঃখের সাথে চেহারাটা মলিন হয়ে গেল এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতে লাগলো, ইয়া রসুলাল্লাহ, আমি অনেক ঋণগ্রস্ত, আমার চিন্তা দুনিয়ার পেরেশানি আমাকে গ্রাস করে রেখেছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে আমি কি তোমাকে এমন একটি কালিমা শিখিয়ে দিব, আমি কি তোমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিব যেটা তুমি সকাল এবং সন্ধ্যা আমল করলে আল্লাহ তাআলা তোমার চিন্তা, পেরেশানি, ঋণ এবং সমস্ত অভিযোগ কবুল করে নেবেন এবং এগুলো সব দুঃখ দুর্দশা তোমার থেকে দূর করে দেবেন। তখন আবু উমামা খুব আগ্রহের সহিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে লাগলেন, ইয়া রসুলাল্লাহ, সেই দোয়াটি কি? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া পড়লেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজন ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইন ওয়া কহরির রিজাল। এর অর্থ হচ্ছে এই, আল্লাহ আমি আপনার কাছে পানাহ চাই, আশ্রয় চাই চিন্তা এবং পেরেশানি থেকে। আমি আপনার কাছে আমি আপনার কাছে আশ্রয় চাই অপারগতা এবং অলসতা থেকে। আমি আপনার কাছে আশ্রয় চাই কাপুরুষতা এবং কৃপণতা থেকে। সর্বশেষ যে বাক্যটি বলা হয়, আমি আপনার কাছে আশ্রয় চাই মানুষের ঋণের বোঝা এবং ক্ষোভের ভয়াবহতা থেকে। রসুল সাল্লাল্লাহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উমামাকে এই দোয়াটি শিখিয়ে দিলেন এবং অন্য সাহাবা একরামদেরকে দোয়াটি শিখিয়ে দিতে বললেন। আপনারাও এই দোয়াটি সকাল সন্ধ্যা প্রতিনিয়ত আমল করবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা আমলেরই একটা ফজিলত রয়েছে, এর একটা ফলাফল রয়েছেই। একটি গাছ যখন আমরা বৃক্ষ যখন রোপণ করি সেটা বড় হতে সময় লাগে, একটা সময় দেয়া লাগে। তো আপনি যখন একটা আমল প্রতিনিয়ত করবেন সেই গাছটাকে পরিচর্যা করা লাগে। আপনি যখন এইভাবে একটা আমল নিজের জীবনকে পরিচর্যা করবেন, গাছের মতো যেভাবে একটা গাছকে আপনি দৈনিক পানি দেন, দৈনিক তার সার যাবতীয় জিনিসপত্রগুলো আপনি রীতিমতোই করেন, ঠিক তেমনিভাবে যখন আপনি ইমানের পরিচর্যা করবেন রীতিমতো আপনার এই কাজগুলো, রীতিমতো আপনার এই দোয়াটি আপনি যখন রীতিমতো পাঠ করবেন, দৈনিক এই আমল চালিয়ে যাবেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে ফলাফল দিবে। যেভাবে আবু উমামা হাদিসের শেষে বলেছেন যে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া, শিখিয়ে দেয়া এই বাক্যটি প্রত্যেক দিন আমি পড়তাম এবং আদায় করতাম, এবং পরিশেষে আল্লাহ তাআলা আমাকে এর ফলাফল দেখিয়েছেন। পরিশেষে আল্লাহ রব্বুল আলামিন আমাকে ঋণ থেকে এবং মানুষের ক্ষোভের বোঝা থেকে, ঋণের বোঝা এবং মানুষের ক্ষোভের তোপ থেকে, চিন্তা থেকে, পেরেশানি থেকে, অলসতা, কাপুরুষতা এবং কৃপণতা থেকে আমাকে আল্লাহ তাআলা মুক্তি দান করেছেন এবং আমার জীবনটাকে বরকতময়, বরকত দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যারা সকাল সন্ধ্যা এই আমলটুকু করবেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাদের জীবনে বারাকা দান করবে। এই দোয়াটি, ছোট্ট দোয়াটি আপনারা মুখস্থ করবেন। বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে পাওয়া যায়, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, দোয়ার বইয়ের মধ্যে পাওয়া যায়। সকাল সন্ধ্যা আমল যেগুলো রয়েছে সেই দোয়ার বইগুলোতে আপনারা পাবেন। এবং নিকটস্থ যারা ইমাম সাহেব হচ্ছে, ইমাম সাহেব অথবা ওলামায়ে কেরাম, নিকটস্থ আপনার মাদ্রাসার ওলামায়ে কেরাম যারা রয়েছে তাদের কাছ থেকে লিখে নেবেন। এই আমলটুকু যারা করবেন, আল্লাহ তাআলা আপনাদের এই অভাব, এই অনটন, এই দুর্ভিক্ষ যে মহামারী আমাদের দেশে চলছে, এ থেকে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে উত্তরণ করবেন। যারা ধনী তারা তো ধনী, যারা গরিব আল্লাহ তাআলা যাদেরকে গরিব বানিয়েছেন, পরীক্ষা করছেন, তারা এই দোয়াটির মাধ্যমে ইনশাআল্লাহ দুঃখ, দুর্দশা, পেরেশানি থেকে নিজেদেরকে বের করে আনতে পারবেন, নিজেদেরকে উত্তরণ করতে পারবেন। এবং আল্লাহ তাআলা আপনাদের কামাই রুজির মধ্যে কামাবেন অল্প, কিন্তু বরকত আল্লাহ তাআলা যে পরিমাণে দেবেন তার দ্বারা ইনশাআল্লাহ আপনার সমস্ত হাজাত, সমস্ত জরুরত ইনশাআল্লাহ পূরণ হয়ে অতিরিক্ত আপনি সেভিং করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আসলে সবাইকে সবসময় রাখেন না, ধনী থেকে গরিব, গরিব থেকে ধনী, এটাই আল্লাহ তাআলার নিজাম, এটাই আল্লাহ তাআলার নিয়ম। তো আমাদের যে পরিস্থিতি যাচ্ছে, আমরা যদি রীতিমতো এই দোয়া এবং এই আমলটুকু করতে পারি, আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে এর উত্তম বিনিময় দান করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।